হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে 7 বছর থেকে 12 বছর বাচ্চাদের বেবি কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা হবে খুব গর্জিয়াসভাবে, আর প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা জাম কালার উপর দেখাচ্ছি। জাম কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হেলদি বাচ্চা হলেও পরতে পারবে। এটা সাইজটা একটু ফ্রি সাইজ আছে, ঠিক আছে। হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু লাক্সারি জর্জেট কাপড়ের উপর, পাকিস্তানি লাক্সারি জর্জেট কাপড়ের উপর পাচ্ছেন এটা। আর সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, যদি স্টোন দিয়ে কাজ করা আছে। বাচ্চাদের ফার্সি কালেকশন পাচ্ছেন মাত্র 2100 টাকা করে। 2100 টাকা করে সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাচ্ছেন। এটা 7 বছর থেকে 12 বছর বাচ্চাদের হবে। এটা পিছন সেটটাও দেখিয়ে দিচ্ছি, পিছনে এরকম ফুল ছিটানো আছে এটা।
উপরে ঘুরবো
এটা হচ্ছে ফার্সিটা। ফার্সিটা খুব সুন্দর, অনেক বড় প্লাজো সালোয়ারটা। এটা ওনাটা সেম কাপড় হবে, ওনাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা ওনাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা আরেকটা কালার আছে, ম্যাজেন্টা কালার। এটা বাচ্চা যত হেলদি কোনো সমস্যা নেই, বডি এগুলো কিন্তু ফ্রি সাইজ রাখা আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি যাকে বলা হয় এই কালারটা। এটা প্রাইস মাত্র 2100 টাকা।
যাও না
এটা হাতা, এটা পূর্বে ছিল 2600 টাকা, এখন পাচ্ছেন মাত্র 2100 টাকা করে।
আর ম্যাপ ঘুরাও, এ এ এ বরাবর যাও যাও যাও, এই এই
ওনাটা সেম কাপড় পাচ্ছেন, ওনার কাজ করা আছে। এখন যেটা দেখো একটা পেঁয়াজ কালার উপর, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পাঁচটায় ঘাড়া রাইট দিকে দাও। ওই যে ঢুকতে দেখো, এই কোনা এটা দিয়ে ঢুকো, এটা কি দাও না, কিসে কিসে কিসে
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
আমরা সিএস
প্যান্টও দেখা দিচ্ছি, অনেক গর্জিয়াস কাজ করা আছে প্যান্টে। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 2100 টাকা। এখন যেটা দেখো ব্ল্যাক কালার উপর, এটা সম্পূর্ণ মিনার দিয়ে কাজ করা আছে, সিলভার জরি দিয়ে কাজ করা হবে। এটা প্রাইস পাচ্ছে মাত্র 2100 টাকা। এটা প্যান্ট, প্যান্টটা কিন্তু অনেক লুজ হবে, স্কার্ট প্লাজোটা অনেক লুজ হবে। তো এখন যে কালারটা দেখো একটা খুব সুন্দর একটা কালার, এটা প্রাইস পাচ্ছেন 2100 টাকা। তো এগুলো কিন্তু পিছনে, প্রত্যেকটা পিছনে কাজ করা আছে, প্রত্যেকটা পিছনে কাজ করা হবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সেম কাজ করা আছে। এটা স্কার্টটা।
শার্ট কাপড় শার্ট করে
কি নাই?
আমি তো এমনি পাতলা শার্ট পরি।
কি আমি কি নাই? মাইটা খাম রে।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কী আইটেম প্রয়োজন বা আমার ভিডিও যদি কোনো ভুল হয়ে থাকে। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গুলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।